সাদিক কায়েম। অন্ধকার সময়ের ইতিহাস যখন লেখা হয়, তখন সেখানে কিছু নাম চিরস্থায়ী হয়ে যায়। বাংলাদেশের রাজনীতি ও ছাত্র আন্দোলনের সাম্প্রতিক ইতিহাসে সাদিক কায়েম এমনই এক নাম। তার জন্ম, বেড়ে ওঠা, সংগ্রাম এবং রাজনৈতিক সচেতনতার গল্প শুধুমাত্র একজন ব্যক্তির কাহিনী নয়, বরং একটি প্রজন্মের প্রতিবাদের প্রতিচ্ছবি। তিনি মূলত একজন ছাত্রনেতা, তবে তার ভূমিকা সীমাবদ্ধ ছিল না কেবল বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে। দেশের রাজনৈতিক অস্থিরতা, মানুষের অধিকার আদায়ের সংগ্রাম এবং পরিবর্তনের দাবির আন্দোলনে তিনি হয়ে উঠেছিলেন তরুণ সমাজের এক শক্তিশালী কণ্ঠস্বর। শৈশব থেকেই তিনি বেড়ে উঠেছেন ধর্মীয় ও শিক্ষামূলক পরিবেশে। তার শিক্ষাজীবন শুরু হয়েছিল বাইতুশ শরফ জব্বারিয়া আদর্শ মাদ্রাসা থেকে, যেখানে তিনি দাখিল সম্পন্ন করেন। এরপর বাইতুশ শরফ আদর্শ কামিল মাদ্রাসা থেকে আলিম শেষ করেন। এই শিক্ষাজীবন তাকে শুধু ধর্মীয় জ্ঞানেই সমৃদ্ধ করেনি, বরং তাকে তৈরি করেছিল নৈতিকতা, শৃঙ্খলা এবং সমাজের জন্য দায়িত্ববোধী উদ্বুদ্ধ এক তরুণ হিসেবে। উচ্চ মাধ্যমিক শেষ করার পর তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগে ভর্তি হন, যেখানে রাজনৈতিক চেতনা ও কর্মতৎপরতার মিশ্রণে তিনি হয়ে উঠতে শুরু করেন একজন পরিপূর্ণ ছাত্রনেতা। ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনার সময়ে তিনি দেশের ছাত্র আন্দোলনের সঙ্গে গভীরভাবে যুক্ত হয়ে পড়েন। ছাত্রদের অধিকার, ন্যায় বিচার, গণতান্ত্রিক মূল্যবোধ এবং অবিচারের বিরুদ্ধে প্রতিবাদ, এসব বিষয়ে তিনি সবসময় সরব ছিলেন। তার বক্তৃতা ও কর্মসূচিতে অংশগ্রহণ তরুণ প্রজন্মকে উদ্বুদ্ধ করত। মানুষের সমস্যাকে তিনি নিজের সমস্যা মনে করতেন এবং সেসব সমস্যা সমাধানে অগ্রণী ভূমিকা পালন করতেন। দুই হাজার চব্বিশ সালের জুলাই অভ্যুত্থান বাংলাদেশের ইতিহাসে একটি বড় বাঁকবদল। দীর্ঘদিন ধরে দেশের রাজনৈতিক সংকট, অব্যবস্থা, দুর্নীতি, বেকারত্ব এবং স্বৈরাচারী শাসনের বিরুদ্ধে মানুষের ক্ষোভ জমছিল। তখন ছাত্র সমাজ হয়ে উঠেছিল আন্দোলনের মূল চালিকা শক্তি। এই আন্দোলনের মাঠ পর্যায়ের অন্যতম সমন্বয়ক ছিলেন সাদিক কায়েম। তার নেতৃত্বের কৌশল ছিল শান্তিপূর্ণ কিন্তু দৃঢ়। তিনি বিশ্বাস করতেন পরিবর্তন আসবে ঐক্যের মাধ্যমে এবং ছাত্রদের শক্তিই হবে সেই পরিবর্তনের মূল চালিকা শক্তি। জুলাই অভ্যুত্থানের দিনগুলোতে সাদিক কায়েম ছিলেন মাঠের অন্যতম মুখ। ঢাকার রাজপথ থেকে বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস, সবখানেই তার উপস্থিতি ছাত্রদের মধ্যে সাহস জুগিয়েছিল। তিনি শুধু আন্দোলনের দিক নির্দেশনা দেননি, বরং সরাসরি ময়দানে থেকে পরিস্থিতি সামলেছিলেন। যখন দমন পীড়নের আশঙ্কা ছিল তুঙ্গে, তখন তার সাহসী উচ্চারণ ছাত্র সমাজকে একত্রিত করেছিল। তার কণ্ঠে যখন স্লোগান উঠত, তা শুধু ছাত্রদের নয়, বরং সাধারণ মানুষকেও আন্দোলনে যুক্ত হতে অনুপ্রাণিত করত। জুলাই অভ্যুত্থানের সফলতায় তার অবদান ছিল সুস্পষ্ট। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, তিনি না থাকলে হয়তো ছাত্র আন্দোলন এতটা সুসংগঠিত হতো না। মাঠ পর্যায়ে তার সমন্বিত কার্যক্রম, ভেতরে ভেতরে ছাত্রদের মধ্যে আস্থা তৈরি এবং বহির্বিশ্বের সঙ্গে যোগাযোগ রক্ষার মতো কাজগুলো অভ্যুত্থানকে সফলতার পথে এগিয়ে নিয়ে গিয়েছিল। তার সাহসী ভূমিকার কারণেই অনেক তরুণ নতুন করে রাজনীতিতে বিশ্বাস স্থাপন করতে শুরু করে।
ডাকসু নির্বাচনেও তার নেতৃত্বের প্রতিফলন দেখা যায়। তিনি ঐক্যবদ্ধ ছাত্রজোট থেকে প্রার্থী হয়ে সহসভাপতি নির্বাচিত হন। ছাত্রদের অধিকার রক্ষার প্রতিশ্রুতি, শিক্ষা ব্যবস্থার সংস্কার, গণতান্ত্রিক মূল্যবোধের পুনঃপ্রতিষ্ঠা, এসব ইস্যুকে সামনে রেখে তিনি ছাত্র সমাজের আস্থা অর্জন করেন। বিশ্ববিদ্যালয়ের সাধারণ ছাত্র বিশ্বাস করত তিনি তাদের প্রকৃত প্রতিনিধি। তবে তার রাজনৈতিক জীবন কখনোই সহজ ছিল না। অনেক সময় তাকে মিথ্যা অভিযোগ, হয়রানি এবং নানা ধরনের রাজনৈতিক চাপের মুখোমুখি হতে হয়েছে। তবুও তিনি কখনো ভেঙে পড়েননি, বরং প্রতিটি বাধাকে তিনি নতুনভাবে দাঁড়িয়ে যাওয়ার শক্তি হিসেবে নিয়েছেন। তার দৃঢ়তা এবং স্থির সিদ্ধান্তই তাকে ছাত্রনেতাদের ভিড়ে আলাদা করেছে। রাজনৈতিক মাঠে তার ভূমিকা শুধু ছাত্রনেতা হিসেবেই সীমাবদ্ধ নয়, বরং তিনি একজন চিন্তাশীল তরুণ। তিনি বিশ্বাস করেন, বাংলাদেশকে এগিয়ে নিতে হলে প্রয়োজন শিক্ষিত, সৎ এবং দূরদর্শী নেতৃত্ব। তার বক্তৃতায় প্রায়শই উঠে আসে দুর্নীতিমুক্ত সমাজ, সমান সুযোগ, ন্যায়বিচার এবং ধর্মীয় ও নৈতিক মূল্যবোধের কথা। তিনি মনে করেন, ছাত্র সমাজই পারে একটি সঠিক বাংলাদেশ গড়ে তুলতে এবং সেই লক্ষ্যেই তিনি নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। আজকের বাংলাদেশে যখন তরুণ প্রজন্ম অনেকাংশেই হতাশায় ভুগছে, সাদিক কায়েম সেখানে এক আলোর দিশারি হয়ে দাঁড়িয়েছেন। তার নেতৃত্ব, তার সাহস এবং তার ভীষণ দেখিয়ে দিয়েছে, সঠিক পথে সংগঠিত হলে ছাত্র সমাজ আবারও ইতিহাসের ধারা বদলে দিতে পারে। জুলাই অভ্যুত্থান সেই বাস্তবতার প্রমাণ, যেখানে তার নেতৃত্ব ছাত্র আন্দোলনকে নতুন উচ্চতায় পৌঁছে দিয়েছিল। তার জীবনের গল্প তরুণ প্রজন্মকে শেখায় যে প্রতিকূল পরিস্থিতি যতই কঠিন হোক না কেন, সঠিক উদ্দেশ্য এবং সাহস থাকলে পরিবর্তন আনা সম্ভব। তিনি প্রমাণ করেছেন, নেতৃত্ব মানে শুধু ক্ষমতায় আসা নয়, বরং মানুষের জন্য কাজ করা, ন্যায়ের পক্ষে দাঁড়ানো এবং অন্যায়ের বিরুদ্ধে লড়াই করা। সাদিক কায়েম এখন এক প্রতীক, প্রতিবাদ, নেতৃত্ব, নৈতিকতা এবং তরুণদের শক্তির। তার জীবন কথা ও রাজনৈতিক ভূমিকা থেকে শিক্ষা নেয়ার আছে অনেক কিছু। বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতিতে তার ভূমিকা যে আরও গুরুত্বপূর্ণ হয়ে উঠবে, তা বলাই বাহুল্য। সাবস্ক্রাইব।